So hello friends, welcome to my video. তো আজ সকালে ঘুম থেকে উঠে হেই আমি এখানে এক ভিডিও করতে লেগেছিলাম। তো বেশ ঘুম থেকে উঠে ভালোভাবে ভিডিওটা হয়নি। তো এখন নিয়ে নেবো ব্রাশ। এই দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, এখন ব্রাশ করতে লেগেছে। তো বেশ ভালোভাবেই ব্রাশটা করছে। তারপর ব্রাশটা হয়ে গেলে মুখটা ধোবো। এই দেখো ভাই মুখ ধুতে লেগেছি আমি এখন। তো মুখ ধোয়ার পর আমাকে বেশ ভালোই লাগছিলো। জানি না যে তোমাদের কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে। মানে আমি দেখতে অনেক ভালো তো। তারপর কিছু খাওয়া দাওয়া করে তারপর কিছু খাওয়া দাওয়া করে নিয়ে অনেকদিন পর আমি বইগুলো নিয়ে বসলাম। আরে বাবরে রে বাবরে, দেখো ভাই কেমন করে পড়ছি আমি। ওরে বাবরে ওরে বাবরে, পড়া দেখো খালি আমার। তো পড়া হয়ে যাওয়ার পর দেখছো ওখানে বুদ্ধিমান হয়ে গেছে। না আসলে তো আমি অনেক বুদ্ধিমানই, কিন্তু এই পড়াটাই খালি মাথায় ঢোকে না। ঠিক হয়েছে রে, আর অত হাসতে হবে না, হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো এইসব করতে করতে মা বলল,
যে আজকে স্কুলে যাবি, তো আমি বললাম বেশ।
তারপর আমি চলে গেলাম চান টান করে রেডি হতে। তো এখন এখন দেখছো আমি স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো এখন যাবো আমি স্কুল। তো বন্ধুরা আমরা চলে এসেছি স্কুল থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন চলে এসেছি স্কুল থেকে, আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ছাদে। তো আজকে ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।